বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আছে ধাঁধা, জিকে এবং বুদ্ধির প্রশ্ন উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পরের প্রশ্ন, আমি সূর্যের আলো সামনে দিয়ে গেলেও আমার কোনো ছায়া সৃষ্টি হয় না, বলুন তো আমি কে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর হবে বাতাস। প্রথম প্রশ্ন, যে মুখে খায় সেই মুখে হাগে, এই প্রাণী রোজ রাতে জাগে। বলুন তো ধাঁধাটির উত্তর কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে বাদুড়।
পরের প্রশ্ন, সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরে আসতে জীবন হয় লাশ। বলুন তো কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে মেঘ। পরের প্রশ্ন, ভারতের মধ্যে আছে কোন সে প্রদেশ, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে বেশ। বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে আসাম, আম। পরের প্রশ্ন, যাই পাই তাই খাই, জল খেলে মারা যায়, বলুন তো কে আমি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে আগুন। পরের প্রশ্ন, বাজার থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে, বলুন তো কিসের কথা বলা হয়েছে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। পরের প্রশ্ন, আপনি বেশি চিৎকার করলে সে আপনাকে ধরবে, তাকে আপনি দেখতে পাবেন না। বলুন তো সেটা কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে মাথা ধরা। পরের প্রশ্ন, হাত দিলে বন্ধ করে, সূর্যোদয়ে খোলে, ঘোমটা দেওয়া স্বভাব তার, মুখ নাহি তোলে। বলুন তো ধাঁধার উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে লজ্জাবতী গাছ। পরের প্রশ্ন, আমি মন্দিরে থাকি, বিয়ে বাড়িতে থাকি, আনন্দে থাকি, দুঃখে থাকি, আবার নারকেলেও থাকি। বলুন তো কি আমি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে মালা। পরের প্রশ্ন, কোনটা সঠিক? 1, ডিমের কুসুম সাদা নাকি 2, ডিমগুলির কুসুম সাদা? ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর ডিমের কুসুম সাদা নয়, হলুদ হয়। পরের প্রশ্ন, গাছ নেই পাতা আছে, খনি ছাড়া মণি আছে, বলুন তো কি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হবে চোখ। পরের প্রশ্ন, ঘেউ ঘেউ করে না, পাহারা দেয় বাড়ি, ভাত মুড়ি খায় না, বড় দেহ তার শীতল ভারী। বলুন তো উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তর হবে তালা চাবি। পরের প্রশ্ন, লোহার খুঁটি কাচের ঘর তার মধ্যে নাচে আলো কি নাম জিনিসটার বলো। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হারিকেন অথবা লণ্ঠন। পরের প্রশ্ন, এমন একটা মিষ্টির নাম বলুন তো যেটা একটা মিষ্টির নাম আবার একটা খবরের কাগজের নাম। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সন্দেশ। পরের প্রশ্ন, কিছু মাসে থাকে 30 দিন, কিছু মাসে থাকে 31 দিন, কতগুলি মাসে থাকে 28 দিন? বলুন তো উত্তরটা কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর সবগুলি মাসে। পরের প্রশ্ন, 100 থেকে 2 আপনি কতবার বিয়োগ করতে পারবেন? বলুন তো উত্তরটা কী হবে? আর এটা বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর হবে একবার। পরের প্রশ্ন, আপনি কল্পনা করুন আপনি একটা ডুবন্ত নৌকায় আছেন আর আপনার চারপাশে অনেক ক্ষুধার্ত হাঙ্গর ঘুরে বেড়াচ্ছে। আপনি সেখান থেকে বাঁচবেন কিভাবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর, আপনি শুধুমাত্র কল্পনা করা বন্ধ করে দিন। পরের প্রশ্ন, এমন কোন প্রাণী আছে বার করো, খুঁজে সর্বদাই সে ঘুরে বেড়ায় চোখ না বুজে। আর উত্তরটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন মাস ক্যালেন্ডারে থাকে না? উত্তরটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে।
সঠিক উত্তরটি হচ্ছে সমাস। পরের প্রশ্ন, এখানে মেয়েটির নাম কি হবে? টি প্লাস দেওয়া আছে, আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হচ্ছে টিনা। এখানে দেশটির নাম কি হবে? ড্যাশ ল ড্যাশ অন্তস্তয়াকার ড্যাশ। আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তরটি হচ্ছে বেলজিয়াম। পরের প্রশ্ন, সিংহ কাঁচা মাংস খায় কেন? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। কারণ তারা মানুষের মতো রান্না করতে পারে না, সেই জন্যে। পরের প্রশ্ন, ইংরাজির 26টি অক্ষরের মধ্যে কোন অক্ষরটা সব থেকে বেশি ঠান্ডা থাকে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর বি অক্ষরটি, কারণ সে এসির মধ্যে থাকে। পরের প্রশ্ন, বাটির মতো গোল কিন্তু পুরো পৃথিবীর জল এতে ঢাললেও এটি ভর্তি হবে না, বলুন তো জিনিসটা কি? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হবে ছাঁকনি। পরের প্রশ্ন, ডান হাত বাম হাত ছাড়া এমন কোন হাত আছে যা সবাই দেখায় কিন্তু চোখে দেখতে পাওয়া যায় না? উত্তরটি কী হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তর হবে অজুহাত। পরের প্রশ্ন, জল খেলে কি মারা যায়? বলুন তো এটা কি হবে? আর এটা ভেবে বলার জন্য আপনাকে 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সময় শুরু হচ্ছে এখন। সঠিক উত্তর জলের তেষ্টা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।